বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? মুই বরিশাল অপু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পানের বরের ভিতরে। তাই মুই আজ দেহামু মগই বরিশাল অঞ্চলে পান কিভাবে চাষ করে আর এই পান চাষ করে কিভাবে লাভবান হয়। তাই আজকে ভিডিওটা না টেনে সবাই মনোসহকারে দেখতে থাকেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমরা চলেন মুই ভিডিও শুরু করলাম। দেন কত সুন্দর একটা বর, মোর খালি চাইয়ে থাকতে মন লাগে এই বরের দিকে। দেখেন লতা ভর্তি পান, প্রত্যেকটা লতায় লতায় পান, তাকাইয়েই থাকতে মন চায়। দেখেন আমরা আর যে এই যে কচু দেখেন, এই কচুরে মোরা বলি সাহেব কচু। এ যখন লাগাই এর ওজন হয় মনে করেন দশ কেজি, বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি পর্যন্ত হয়। কি কমু দেখেন, এই যে পানের বরটা দেখেন, এটা ভাঙ্গিয়া চুরিয়া তিত্তুরাইয়া কাইতাইয়া সব শেষ হয়ে গেছে। হ্যাঁ কেমন মনে করেন বন্যা আইছে, পানি আইছে, এককালে বাসাইয়া গয়রাক্ষা বানাই থুয়ে গেছে, মাহাজনের বারোটা বাজাই থুয়ে গেছে। এই আবার মনে করেন মানুষ লইয়া বদলা লইয়া কামলা লইয়া হেই আবার খাড়া করছে। এই সাইডে দেন এই যে নূতন, এ মনে করেন নূতন উড়াইতেছে এই বর, এই পানের গরই এই নূতন উড়াইতেছে। দেখেন কত সুন্দর করে সাজাইয়া উড়াইছে। এক খরচ লাগে, আমি কষ্ট না করলে তোষ্ট পাইবেন না, মিন্নত না করে সুখ করতে পারবেন না। তাই মগো ভাষায় মোরা বলি পানের বর, কিন্তু কেউ কেউ বলে পানের গরই। দেখেন কত সুন্দর পান। এই বরটা আপনি নূতন মনে করেন কেবল খাড়া করতে আছে, দেড় হাতের মতন লতা হবাই খাড়াইছে। এর পিছনে যে খরচ গেছে হিসাব করে কুলাইতে পারবেন না। যেসব মাহাজনেরা এই বর তৈরি করে বা পান চাষ করে, হেরাই কইতে পারবে যে একটা বর খাড়া করতে কি পরিমাণ পয়সা যায় আর কি পরিমাণ পরিশ্রম লাগে। এই দেখেন, এই যে লোক দেখেন, উনি হইছে এই বরের মালিক, ওনার নাম নিরঞ্জন বারৈ। দেখেন মাহাজন হইয়াও হইয়া পর মনে করেন এই বরের কাম করা লাগে, নিজের কাম নিজে না করতে পারলে কাজে আগায় না। কি কমু মেয়া, মেরা তো জানেন না, এত কষ্ট করিয়া এত পরিশ্রম করিয়া হইয়া পর দুইটা পয়সার মুখ দেই, পয়সা এমনে এমনে আহে না। তাই প্রিয় বন্ধুরা, মুই বরিশাল অপু এখানে বিদায় নিচ্ছি। তা আপনাদের কাছে মোর একটাই অনুরোধ, এই ভিডিওটা দেশ অথবা দেশের বাহিরে ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে যারা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।